আপনাদেরকে জানাই ঈদ মোবারক। আজকে একটি ভিডিও নিয়ে চলে আসলাম, আর এই ভিডিওটিতে দেখাবো আমার এক ছোট ভাইয়ের দেয়া পুরনো ওল্ড মডেলের একটি অ্যাম্প্লিফায়ার কিভাবে রিপেয়ার করছি সেটা আপনাদের দেখাবো। আর আশা করি পুরো ভিডিওটা দেখলে অনেক সাউন্ড ভাইরাই তাদের ছোট ভাইদের অ্যাম্প্লিফায়ার কিংবা ছোট ছোট যে সব অ্যাম্প্লিফায়ার ঘরে চালানো হয় সেই সব অ্যাম্প্লিফায়ারগুলো খুব সহজেই রিপেয়ার করতে পারবেন। চলুন আমরা ভিডিওটি শুরু করি এবং আপনাদের দেখাই। দেখতে পারতেছেন এখানে প্রথমত মাস্টার ভলিউম, তার পাশেই ব্যালেন্স ভলিউম, তার নিচেই রয়েছে এমআইসি মাস্টার ভলিউম, এটা ইকো ভলিউম, এটা এমআইসি ভলিউম, এমআইসির, এবং এটা হচ্ছে আপনার ট্রাভেল, এটা হচ্ছে মিড, এটা হচ্ছে ব্যাস। সবই দেখতে পারতেছেন। এখানে দুইটা আউটপুট মিটার আছে, মিটার দুইটার লাইন খোলা দেখলাম যা ভিতরে। আর লেভেল বাতিটা আছে, এটা সরাসরি আপনার সিডি লাইনের ইনপুটের সাথে সংযোগ করে দিছে। এর আগে যে তৈরি করছে বা যে মিস্ত্রি কাজ করছে, যে টেকনিশিয়ান। আর বডিটা অনেক পুরানো একটা বডি, যার ফলে এখানে লেখা প্যানাসনিক 608, কিন্তু বাস্তবতে এগুলো কখনোই 600 ওয়াটের অ্যাম্প্লিফায়ার নয়। আর এই যে প্যানাসনিক যে কোম্পানি দেখতেছেন, এটা অরিজিনালের কোম্পানি নয়, এটা ঢাকার তৈরি একটা এক সময়ের বডি ছিল। সেই বডিতেও এক এক কোম্পানির লোগো দিয়ে এরকম তৈরি করতো। যাই হোক, আমরা মূল কথায় আসি যে কিভাবে আপনি রোগটা ধরবেন এবং রোগটা সারবেন। আর এখানে আমি পাওয়ার সুইচ দিছি, দেওয়ার পর এইটার মূলত আমার যে ছোটো ভাইটা এমপ্লিফায়ারটা দিয়ে গেছে, সেই ছোটো ভাইয়ের বলেছে যে এটা ভিতরে নাকি আপনার লেভেল বাতি জ্বলে, মোবাইল থেকে সাউন্ড চালালে নাকি লেভেল বাতি জ্বলে, কিন্তু কোনো সাউন্ড আউটপুট হয় না। তখন আমি এটার ভিতর খুলে দেখলাম, দেখার পর তো বললামই যে এটা লেভেল বাতি ইনপুটের সাথে মোবাইলের ইনপুটের সাথে কানেকশন, যার ফলে এটা মোবাইলে গান চালালেই অটোমেটিক এটা ড্যান্সিং করে। যেহেতু এটা ড্যান্সিং করে, তাহলে আমরা কনফার্ম যে মেশিনটার ভিতরে আপনার আউটপুট যে বোর্ডটা আছে, সার্কিটটা আছে এমপ্লিফায়ারে, সেই সার্কিটেই সমস্যা। তাই আমরা মেশিনটিকে লাইন দেওয়ার পর আমরা ভিতরে গেলাম, যাওয়ার পর দেখি যে ভিতরে মূলত আপনার এটা দেখতে পাচ্ছেন যে ভিতরে তেমন কিছু না, একটা 8 ট্রানজিস্টারের লোকাল বোর্ড, যেগুলা সচরাচর মার্কেটে কিনতে পাওয়া যায়, সেই 8 ট্রানজিস্টারের একটা লোকাল বোর্ড। এবং উপরে থেকেও দেখলাম যে না, এখানে 8টি ট্রানজিস্টারে 8টি আছে, অর্থাৎ এখানে দেখেন 4টে আছে 1943 এবং 4টে আছে 5200। দেখতে পারতেছেন আপনারা তো হয়তো বুঝেন, বা যারা এই এমপ্লিফায়ারে কাজ করছেন বা কখনো অ্যাম্প্লিফায়ার ব্যবহার করছেন তারা জানেন যে দুই ধরনের ট্রানজিস্টার থাকে, অর্থাৎ এনপিএন এবং পিএনপি, দুই ধরনের ট্রানজিস্টার থাকে, যেন এই ট্রানজিস্টারগুলো সঠিকভাবে কাজ করে। আর আমরা এটার মূলত দেখলাম যে এটার যে ভলিউম সার্কিট সেটাও হচ্ছে বর্তমান বাজারের যে লোকাল সার্কিট, যেগুলো খুব কম মূল্যেই কিনতে পাওয়া যায় এবং চার ভলিউম সার্কিট বলি আমরা, সেই সার্কিট। আর এখানে কুলিং ফ্যান ট্যান সব কিছুই যেহেতু চলে, তাহলে তো বোঝা যায় যে আমাদের যে মূল যে ট্রান্সফরমারটা, এটা দেখতেছেন সুপার পাওয়ার, ঢাকাই একটা কোম্পানি। হ্যাঁ, এই ট্রান্সফরমার ওকে আছে বিদায় এখানে কুলিং ফ্যান চলতেছে। আর সে তখন আমরা এখানে দেখলাম যে এটার মূল সমস্যা কি। তা আমরা এটার মূল সমস্যা দেখতে দেখতে পাই যে খুবই চিকন তার দিয়া, আসলে এইসব এমপ্লিফায়ারে এত চিকন তার দিয়া যে কোন টেকনিশিয়ান এইভাবে কাজ করছে এটা আমি সঠিক ভালো জানি না, বা আমার মানে বুঝেও মিলে না যে এরকম একটা ট্রানজিস্টারযুক্ত বোর্ড এত চিকন তার দিয়ে সার্ভিসিং করছে বা তৈরি করছে, এটা সম্ভব না। তারপরে যাই হোক সে করছে, এখন তো কিছু বলার নাই। আর দেখেন এখানে দেখতে পারলাম যে এই চিকন একটা তার, আপনাদের দেখাই, এই যে দেখেন খুব চিকন একটা তার, এই তারের এই যে দেখতে পারতেছেন আমি শোনেন দিয়ে ধরছি, এই তারটা ছিঁড়ে গেছে। এখন এই তারটা যেহেতু এই সাইডটা গ্রাউন্ডিংয়ের সাথে আছে, তখন আমার মনে হলো দেখলাম যে ভলিউম সার্কিট থেকে এটা আউটপুট লাইন, আর ভলিউম সার্কিটের আউটপুট লাইনে এসে সবসময় আপনার ট্রানজিস্টার বোর্ডের ইনপুটে ঢুকবে। এখন দেখি যে এখানের ইনপুটের লাইনটা সেরা এবং ইনপুটের সাথে কোনো তারের সংযোগ নেই, সেহেতু এই তারটা আপনার ভলিউমের আউটপুট থেকে যখন আসছে তখন এটাই 100% ছিঁড়ে গেছে বিদায় ইনপুট সাউন্ডটা ঢুকতেছে না। তা আমরা এখানে তারটা লাগাবো, লাগাবার পর গান চালাই দেখবো যে আসলে কেমন হয়। আপনারা পুরো ভিডিওটা থাকবেন, মনোযোগ সহকারে দেখবেন। আশা করি এটা দেখলে আপনারা যদি আপনাদের এরকম কোনো ইনপুটের তার তো ছিঁড়ে যায় আপনারা খুব সহজেই শনাক্ত করতে পারবেন এবং বুঝতে পারবেন। এখানে অবশেষে রোগটা নিয়ে আসলাম। এই দেখেন আমরা গ্রাউন্ডের লাইনটা সুন্দর করে গ্রাউন্ড করে দিয়েছি এবং আমরা এই যে ইনপুট লাইনটা একটা নতুন তার দিয়ে আমরা এখান থেকে একটা তার নিয়ে সুন্দর করে আমরা এখানের যে আপনার যে ভলিউম সার্কিটের যে আউটপুট, সেই আউটপুট থেকে একটা তার নিয়ে সুন্দর করে আপনার ট্রানজিস্টারের ইনপুটের লাইনের মধ্যে লাগাই দিছি। লাগাই দেওয়ার পর দেখেন আমরা সাউন্ডটা পাই কিনা দেখি। হ্যাঁ, দেখতে পারতেছেন যখনই আমি এই মোবাইলে টাচ করতেছি তখনই একটা সাউন্ড আসতেছে, দেখেন দেখতে পারতেছেন। অবশেষে বোঝা গেল যে আমাদের এই এমপ্লিফায়ারটা সম্পূর্ণভাবে সাকসেস। আজ এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নিত্য নতুন এরকম ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসব ইনশাআল্লাহ।